টিভি কার্ড কিনবেন দেখে শুনে বুঝে যাচাই বাছাই করে কিনবেন, অন্যথায় কিন্তু আপনারা ঠকা খাবেন। তো এটি হচ্ছে TX100 Pro 16 256 GB স্টোরেজের একটি টিভি কার্ড। এটা হচ্ছে কপি কি অরিজিনাল, গ্যারান্টি কি নন গ্যারান্টি, এটার সম্পূর্ণ বিবরণ আজকে আপনাদেরকে বলবো। তো এটা একটু যাচাই করে যদি কিনতে চান তাহলে আপনারা আর লস করবেন না, অবশ্যই আপনারা কিনতে লাভবান হবেন। তো দেখেন এইখানে TX100 প্রোর মধ্যে যেটি র্যাম রয়েছে 16 জিবি, স্টোরেজ রয়েছে 256 জিবি, এখানে নেটফ্লিক্স আছে, এখানে ইউটিউব আছে, HBO আছে, মুভি দেখার চ্যানেল আছে, গুগল প্লে টিভি স্টোর আছে, স্ট্রিমস আছে, স্টার স্পোর্টস আছে, ESPN আছে, বা মনে করেন ট্রফি আছে। টেলিভিশনের সম্পূর্ণ A to Z channel এখানে 1050টি চ্যানেল দেয়া আছে। তো এটা আসলে অরিজিনাল কি ডুপ্লিকেট একটু যাচাই করে যদি কিনেন তাহলে আপনারা একটুও ক্ষতিগ্রস্ত হবেন না। একটু টাকা বেশি হলেও যাচাই বাছাই করে যদি কিনেন, ভালো ব্র্যান্ডের টিভি কার্ড কিনেন, আপনারা বছরের বছর যাবে, সাবস্ক্রিপশন নষ্ট হবে না। সাবস্ক্রিপশন হচ্ছে গিয়া এই চ্যানেলগুলা দেখতে হলে ফ্রি দেখতে পারবেন, এই অ্যাপসগুলো আপনারা সাবস্ক্রিপশনের কারণে ফ্রি দেখতে পারবেন। ট্রফি আছে, ইউটিউব প্রিমিয়াম আছে, অনেক অ্যাপস আছে এখানে, গুগল প্লে স্টোরও লেখা আছে, দেখেন এখানের মধ্যে গুগল প্লে স্টোর আছে। যা হাবি জাবি যত কিছু আছে এইখানে একটু যাচাই বাছাই করে কিনবেন, আপনারা টাকা খাবেন না, হয়রানি হবেন না। আপনার একটু সতর্কতার কারণে আপনার টাকা বেঁচে যাবে, দিনের পর দিন আপনার টিভি বক্স চলবে, সাবস্ক্রিপশন নষ্ট হবে না, রিমোট নষ্ট হবে না, অ্যাডাপ্টার নষ্ট হবে না, এই টিভি কার্ড নষ্ট হবে না কখনো। তো এটা হচ্ছে আমার মনে হয় এটা কপি কি অরিজিনাল আমি সেটা বুঝি না, সেটা বলতেছি না। আপনারা এইখানের লোগো লেখা থাকবে 3 ইয়ার্স ওয়ারেন্টি অথবা 2 ইয়ার্স ওয়ারেন্টি দেখে কিনবেন, নিশ্চিত অনায়াসে বছরের বছরের পর বছর চালাবেন। আপনার টিভি কার্ড নষ্ট হলেও কোনো কষ্ট করতে হবে না, আপনি এটা রিপ্লেস করে আবার আপনাকে দোকানদার সেলার আপনাকে পুনরায় আরেকটা টিভি বক্স দিয়ে দিবে। সুতরাং এইখানে লোগো দেখবেন, আমি আবারও বলছি এইখানে গ্যারান্টির লোগো দেখবেন, তারপর কিনবেন। এইগুলা হচ্ছে আমি কপিও বলবো না, অরিজিনালও বলবো না, ডুপ্লিকেটও বলবো না, এটা আপনারা গ্যারান্টি দেখে কিনবেন, অন্যথায় আপনারা টাকা খাবেন। এটা কিনা হয়েছিল গতকালকে, নষ্ট হয়ে গেছে একটা, এবং আরেকটা কিনা হয়েছে, এটাও নষ্ট হয়ে গেছে। তো এইটার ভিতরে কি কি ফিচার রয়েছে সেটাও আমি আপনাদেরকে দেখাবো। তো দেখানই বড় কথা না, আপনারা যে কোনো টিভি কার্ড কিনবেন, নন গ্যারান্টি টিভি কার্ড কিনবেন না, সস্তায় কিনে পস্তাবেন না। আপনারা নতুন কিনবেন, অরিজিনাল কিনবেন, গ্যারান্টিওয়ালা কিনবেন, বছরের পর বছর চালাবেন, আপনার সাবস্ক্রিপশন নষ্ট হবে না, কোনো অ্যাপস আপনার আপডেট দিতে হবে না, অরিজিনালি অটোমেটিকভাবে আপডেট নিয়ে নিবে। এইখানে গুগল প্লে স্টোর দেওয়া আছে, এইখানে সিস্টেম স্টোরেজ দেওয়া আছে, এইখানে দেখেন কি সুন্দর করে লেখা আছে 12K UHD ultra, তো প্রো লেখা আছে এখানে। এখানে দেখেন TX100 pro লেখা আছে, হাবি জাবি অনেক অ্যাপস আছে, সব কিছু ঠিক আছে, কিন্তু উপস্থিত চলবে, নেক্সট টাইম চলবে না। কিছুদিন পরে অ্যাডাপ্টার নষ্ট হয়ে যাবে, কিছুদিন পরে ভয়েস কন্ট্রোলে কাজ করবে না, কিছুদিন পরে আপনার এটাতে বাফারিং মারবে, 2-4 দিন পরে আপনার আস্তে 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 এটা হ্যাং হয়ে যাবে। তাইলে কী লাভ হলো এটা কিনে? কোনো লাভ নেই। সুতরাং গ্যারান্টিওয়ালা মাল কিনবেন, আপনারা বছরের পর বছর চালাবেন, সাবস্ক্রিপশন পাবেন, হাজারের পর হাজার চ্যানেল পাবেন। এখানে লেখা আছে অনেক চ্যানেল ফ্রি, আপনারা প্রায় এখানে লেখা আছে ফিউচারের মধ্যে 1500, অর্থাৎ 1500 চ্যানেল ফ্রি আছে। এখানে নেটফ্লিক্স দেখতে পারবেন, টিভি চ্যানেল দেখতে পারবেন, অনেক এখানে আছে, মুভির চ্যানেল আছে, ESPN channel আছে, সব কিছু আছে। জানি না কতটুকু দেখা যাচ্ছে, দেখেন এইটা আপনারা, এই যে দেখেন অ্যাপসগুলো, অনেক অ্যাপসগুলো রয়েছে এখানে, আপনারা দেখতে পারবেন। এগুলো সব কিছুদিন পরে এইগুলো সাবস্ক্রিপশন চলে যাবে, আর দেখতে পারবেন না। সুতরাং আসুন এখন আমরা এটার ভিতরে কী কী আছে দেখাবো আপনাদেরকে। আমি অনুরোধ করব এইটা কেনার আগে আপনারা গ্যারান্টিযুক্ত টিভি বক্স কিনবেন, ছোটো হোক বড় হোক তা বিষয় না, বিষয় হচ্ছে আপনার অরিজিনাল কিনছেন কি ডুপ্লিকেট কিনছেন সেটা। আপনারা অরিজিনাল কিনবেন, বছরের পর চালাবেন, ইনশাআল্লাহ আপনার টেলিভিশনটাও ভালো থাকবে। অনেক সময় দেখা যায় এটার থেকে যে আউটপুট HDMI এর বাড়য় অথবা আউটপুটটা বাড়য়, এটা আউটপুটের সাউন্ডের সমস্যা করে, ভিডিওর সিগন্যালের সমস্যা করে, কপি যদি হয়। অরিজিনাল হলে কোনো কথাই নেই, অরিজিনাল অরিজিনালি আপনার অরিজিনাল কেনার চেষ্টা করুন। তো আসুন এটার ভিতরে কী কী ফিচার আছে একটু দেখে নেই, কী কী প্রোডাক্ট মিলে। আপনারা এটা কিনবেন না, আর কিনলেও আপনারা অরিজিনাল কেনার চেষ্টা করবেন। কথার ফাঁকে কলা কৌশলে যদি ভিডিওর কোনো কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন, ক্ষমাই হচ্ছে মানুষের উত্তম অবলম্বন। আর আমার চ্যানেলের যারা সাবস্ক্রাইবার রয়েছেন তাদের প্রতি অসংখ্য ভালোবাসা রইল। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করে বেল বাটন বাজিয়ে রাখবেন। এই ধরনের একটি টিপস হয়তো আপনার কাজে আসতে পারে অথবা অন্যরও কাজে আসতে পারবেন।
সুখী হবে সুতল পানি গুঞ্জকালে তুলমিতি পাথর দিয়ে মানুষ মারি। এসো।